Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ওই দুপুর 2টোর মতো বাজে আর আমাদের সববার লাঞ্চ হয়ে গিয়েছে। এখন একবার বাড়ির বাগানের কাছে এলাম তোমাদের সাথে আজকের ব্লগটিকে শুরু করতে। তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগটাকে শুরু করে দিই। তোমরা হয়তো ভাবছো এই দুপুরবেলাতে আমি বাড়ির বাগানে এসে কি করছি। আসলে আমি একজনকে দেখতে এসেছি, তাই ভাবলাম তোমাদেরকেও একটুখানি আমি দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ আমাদের বাড়ির বাগানে কে বাসা করেছে? আমাদের এই বাড়ির চারিপাশে ইনি বেশ কয়েকদিন ধরে ঘোরাফেরা করছিলেন। বুঝতে পারিনি যে ইনি এখানে বাসা বেঁধে বসবেন এবং দুটি ডিমও দেবেন। যাই হোক, কোনো অসুবিধা নেই, ওনা যতদিন ইচ্ছে ততদিন এখানে থাকুক নিজের মতো করে। আর আমিও না ভাবছিলাম এই বাগানে আরও একটি ফুলের গাছ নিয়ে আসবো। ফুলের গাছ বলতে জবা ফুলের গাছ নেবো ঠিক করেছি, তাই ভাবছি একটুখানি ওই দোকানের দিকে যাব। তো সেই নার্সারির দিকে যখন যাব ভাবলাম তোমাদেরকেও একটু নিয়ে যাই। তো চলো একবারে ওখানে গিয়েই দেখা হবে। আমাদের বাড়িতে যে দুটি জবা ফুলের গাছ তোমরা দেখেছো, সেই দুটি জবা ফুলের গাছ কিন্তু আমরা এই নার্সারি থেকেই নিয়েছি। আর ঢুকতেই গেটের সামনে যে হলুদ বর্ণের জবা ফুলের গাছটি তোমরা দেখলে, সেই জবা ফুলের গাছটি কিন্তু আমরা নেব ঠিক করে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই জবা ফুলের গাছটিকে নিতে পারবো না, কেন কি তার নিচে একটা মস্ত বড় সিমেন্টের টব লাগানো আছে, আর সেটিকে নিয়ে যাওয়ার জন্য আমার অবস্থা পুরোপুরি খারাপ হয়ে যাবে। আর সেরকম ভারী জিনিস রাখা আমাদের বাড়িতে সম্ভব না, যেহেতু সবসময়তে আমরা এদিক ওদিক যেতে থাকি। আর তাছাড়া আমরা যেহেতু রেন্টেড হাউসে রয়েছি, তো সেরকম পারমিশন পাবো বলে মনে হয় না। নর্মালি হালকা যে টবগুলো আছে সেসব টবই আমরা রাখতে পারবো। এই কারণে আমরা আর কোনো রকমভাবে এই গাছটিকে নিয়ে যেতে পারবো না। তবে ফ্রাইডেতে শুনেছি যে নতুন আবার গাছ আসবে, তাই আমরা এই ফুলের গাছটিকেও কিন্তু একটা অর্ডার দিয়ে দিয়েছি, মানে হলুদ বর্ণের জবা ফুলের গাছটা, সাথে একটি প্লাস্টিকের যে মোটা টবগুলি হয় সেটি একটি অর্ডার করে দিয়েছি, একবারে রেডি করে রাখবে বলেছেন। আর এদিকে যখন আমি ভাবলাম যে একবার নার্সারিতে এসেইছি, তোমাদেরকেও একটুখানি নার্সারিটা ঘুরে দেখিয়ে দিই। দেখো কত রকমের এখানে গাছ রয়েছে, হেন কোনো গাছ নেই এটা কিন্তু আমি বলতে পারবো না বা দেখাতে পারবো না, সব রকমের গাছ কিন্তু এখানে রয়েছে। আর যদি অন্য কোনো গাছ থাকে সেটাও কিন্তু ওনারা এনে দেবেন। যেমন আমি আর একটা নিম গাছের অর্ডার দিয়েছি, তো উনি বললেন এখন তো নিম গাছ নেই, কিন্তু তোমরা অর্ডার করলে দিয়ে দেবো। যাই হোক, উনি বলেছেন এই ফ্রাইডেতে উনি সেই গাছটিকে এনে দেবেন। আর এখানে দেখো এই ফুলটি এত সুন্দর দেখতে লাগছে, একবার না আমি ফটোটাকে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে কতটা সুন্দর দেখতে লাগছে যে না দেখিয়ে আর ইচ্ছেটা যেন আমি মেরে রাখতে পারলাম না, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে শুধুমাত্র যে গাছ বা ফুলের গাছ তা নয়, এখানে কিন্তু অনেক ধরনের টবও রয়েছে।
আর তার সাথে কিন্তু অনেক রকমের গাছের ওষুধও রয়েছে, সারও রয়েছে। তো এখানে দেখো সব রকমের যে ওই ফুলগুলো থাকে সব কালারের ফুলও রয়েছে। যেমন এই ফুলটাকে এখন আমার ঠিক নামটা মনে পড়ছে না, তো তাই বলতেও হয়তো পারছি না। পরবর্তী সময় হয়তো যদি কখনো মনে পড়ে তখন না হয় তোমাদেরকে আমি জানাবো। আর এবার দেখো এখানে কত রকমের টব রয়েছে। তো এই যে টবগুলি রয়েছে প্রত্যেকটাই কিন্তু সেরামিকের টব রয়েছে। তো সেজন্য ভাবলাম একবার তোমাদেরকে দেখিয়েও দিই এখানে কত রকমের টব রয়েছে। ও হ্যাঁ, মনে পড়ে গেছে, নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। আর এখানে দেখো 9টা 12টা যে ফুলগুলো হয় সেগুলোও রয়েছে, সাথে গাঁদা ফুলের গাছও রয়েছে। দেখি একদিন এখান থেকেও কিছু ফুলের গাছ নিয়ে যাব। তো চলো এবার বাড়ির পথের দিকে রওনা দিই। এখন উনি তাড়াহুড়ো করে বাড়ির পথের দিকে রওনা দিচ্ছেন। আজ এখন যেই দিকে গিয়েছিলাম, যে নার্সারির ওইদিকে, ওইদিকেই অভিষেকের একটি মিটিং ছিল। তাই ওনাকে আমি বললাম আমাকে একটু নার্সারির দিকে ছেড়ে দিও। তাই উনি মিটিংয়ে চলে গিয়েছিলেন আর আমি নার্সারির দিকে গিয়েছিলাম। আর এখন যখন বাড়ির পথের দিকে রওনা দিচ্ছি তখন জানতে পারলাম 4টে থেকে ওনার আবারও একটি অনলাইনে মিটিং রয়েছে। তারপর সন্ধেবেলার দিকে আবারও একটি মিটিং রয়েছে, সেখানে অবশ্য ওনাকে নিজেকেই যেতে হবে। যাই হোক, বাড়ির পথের দিকে রওনা দিয়ে দিয়েছি আর বাড়ির গলিতে ঢুকেও গেছি। চলো বাড়ি পৌঁছে যাই এবার। এখন পৌঁছে গেছি বাড়ি। আর রাস্তাতে যখন আসছিলাম তখন রাস্তাতে আসতে আসতেই একটা আমার চিন্তাভাবনা ঘোরাফেরা করছিল। তাই ভাবলাম দেরি না করে সঙ্গে সঙ্গে সেই কাজটাকে শুরু করে দিই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি যে কাঁচের কৌটোটাকে নিয়েছি এটা হচ্ছে একটা হাজমোলার কৌটো। ওপরে যে প্লাস্টিক র্যাপটা ছিল সেটাকে ছাড়িয়ে নিয়েছি। আর বাড়িতে তো পাতাবাহারি গাছ ছিলই, সেটাকে দিয়েই একটুখানি ডেকোরেট করব। আর আমাদের যে বাথরুমটি রয়েছে সেই বাথরুমের মধ্যে কোনো রকমভাবেই কোনো পাতাবাহারি আমি গাছ অ্যাড করেছিলাম না। তাই যেমন চিন্তা করেছিলাম ঠিক সেরকমই কিন্তু কাজটাও আমি করে ফেলেছি। তো বাড়িতে যেহেতু আমাদের পাতাবাহারি গাছ ছিলই, তাই আমি এখানে দু রকমের দুটো পাতাবাহারি গাছ অ্যাড করেছি। আর তোমরা দেখে হয়তো মনে হচ্ছে যে গাছটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু যখন এর মধ্যে থেকে পাতাটা আরও বেরোবে না তখন এই বড় পাতাগুলোকে আমি একটুখানি ছেঁটে দেবো। তো সেই কারণে বড় পাতাই আমি অ্যাড করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। দুপুরবেলা লাঞ্চ করে নেওয়ার পর আমি তো বেরিয়ে গিয়েছিলাম ওই নার্সারির দিকে, তাই সেরকমভাবে কিচেনটাকে ক্লিন করা একদমই হয়ে ওঠেনি। তাই সেই জন্য ভাবলাম আগে কিচেনটাকে ক্লিন করে নিই। আর একটু পরেই অভিষেকের তো আবার মিটিং থাকবে, তাই কোনো রকম যেন শব্দ না হয়, তো তার আগেই সব কিছু ক্লিন করে নিচ্ছি। আর এমনিতেও দেখবে কিচেনের মধ্যে যে কাজই করো না কেন একটু তো শব্দ হবেই হবে। আর এমনিতেও যখনই দেখেছি আমি কিছু কাজ করব তখন আমার হাত থেকে জিনিস পড়বে না এরকমটা কখনোই হয় না, বিশেষ করে যখন অভিষেকের কিছু ইম্পর্টেন্ট কাজ থাকে। তো সেজন্য আমি কি করেছি এখনই ক্লিন করে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্যাস ওভেনটা যেখানে রাখা রয়েছে সেখানে কোনো রকম জানলা নেই, রয়েছে টাইলস। তো সেটাকে না একটু মাঝে মধ্যে ক্লিন করে নিতেই হয়, না হলে না এই জায়গাটায় এত পরিমাণে তেল পড়ে যায় যে কোনো রকমভাবে উঠতে চায় না। তো তোমরা মাঝে মাঝে দেখবে যে এই জায়গাটাতে প্রচণ্ড তেলের দাগ রয়েছে, কিন্তু মাঝে মাঝে যখন আমি চেষ্টা করি তোলার তখন না তোলা সম্ভব হয় না। তাই প্রতিদিনই আমি যখনই আসি তখন একবার করে আমি ক্লিন করে দিই। তো যাই হোক, এখানে আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা জিনিসকে এখন ক্লিন করে নিচ্ছি। আর গ্যাসটাকেও না আমি না ক্লিন করে নিই প্রতিদিনই, যাতে গ্যাসটা সুন্দরভাবে ক্লিন থাকে সারা সময়। আর এমনিতেও যে জিনিসের ওপর খাবার তৈরি করা হয় সেই জিনিসটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত বলে আমার সবসময় মনে হয়। তাই দেখো সুন্দর করে কিন্তু গ্যাসটাকেও ক্লিন করে নিয়েছি, মানে গ্যাস ওভেনটাকে। তো এখানে দেখো আমি যে কাপড়টা ইউজ করছি সেটা কিন্তু সিনথেটিকের একটি কাপড়। আর আগের দিন তোমাদেরকে বলেছিলাম না, সিনথেটিক কাপড় দিয়ে যদি ক্লিন করা হয় যে কোনো জিনিসের যে দাগটা থাকে সেই দাগ সহ কিন্তু ক্লিন হয়ে যায়। আর এখানে আমি লাইজল ব্যবহার করছি, আর লাইজল কিন্তু যে কোনো দাগ ওঠাতে খুব সক্ষম। আর দেখো এদিকে আমি কথা বলতে বলতে কিন্তু ক্লিন করে নিয়েছি। এবার বাকি কাজগুলোকেও করে নেব। বাকি কাজ সেরকম কিছু নেই, বাসন তো ধোয়া হয়েই গেছে। আর এখানে যে সেলফটুকু আছে সেই সেলফটুকু একটুখানি ক্লিন করে নিচ্ছি। এখন হয়ে গিয়েছে সন্ধে পেরিয়ে রাত, আর আমি বিকালবেলার পর থেকে আর কোনো রকমভাবে ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। তোমাদেরকে বলেছিলাম না সন্ধেবেলার পর অভিষেকের একটি মিটিং রয়েছে। সেই জায়গাটি আমাদের বাড়ি থেকে বহু দূর, লোকেশন দেখাচ্ছিল অনেকটাই দূরে। এবং যে একটুখানি জানতে পারলাম যে ওই রাস্তার দিকে বা ওই যে লোকেশনটিতে লোকজনের যাওয়া আসাটি একটু কমই রয়েছে, কেন কি সেই জায়গাটি এখনও তৈরি হচ্ছে। আর যেহেতু লোকজন একটু কমই তাই লাইট ফাইটগুলো খুব একটা বেশি নেই, রাস্তাটা একদমই অন্ধকার। তা আমি ভাবলাম বিকেল থেকে সন্ধে পর্যন্ত ঠিকই আছে, কিন্তু রাত হয়ে গেলে আসতে একটু অসুবিধাই হবে। তাই আমি ভাবলাম যে যাই ওর সাথে একটু মানে গিয়েই দেখি, কেন কি অন্ধকার হয়ে গেলে তো বুঝতেই পারছো একটু চিন্তাভাবনা লেগেই থাকে। তো সেজন্য চিন্তাভাবনা ছেড়ে আমিও ওর সাথে বেরিয়ে পড়লাম। দুজনে গল্প করতে করতে বেশ সুন্দর কিন্তু পৌঁছে গিয়েছিলাম। এখন বাড়িও চলে এসেছি, আর বাড়ি এসেই ব্লগটাকে আবারও কন্টিনিউ করছি। আর এদিকে দেখে নিচ্ছি এখন প্রত্যেকটা জিনিস ঠিকঠাকভাবে এসেছে কিনা। সত্যি বলতে সেরকম কিছু দরকার ছিল না, কয়েকটা ডিমেরই দরকার ছিল, তো সেই ডিমই অর্ডার করেছিলাম। কিন্তু ভাবলাম যে কয়েকটা শুধু ডিম অর্ডার করব, তার থেকে ভালো কয়েকটা চিপসের প্যাকেটও অর্ডার করে নিই। আগের দিন রাত্রেবেলা প্রচণ্ডভাবে খিদে পেয়ে গিয়েছিলো, তখন মনে হচ্ছিলো যেন চিপস কুরকুরে হাতের কাছে থাকলে হয়তো ভালো হতো। তাই আজকে ভাবলাম যে যখন অর্ডার করছি তখন চিপস কুরকুরেও অর্ডার করে নিই, মাঝরাতে খিদে পেলে তখন না হয় আবার খাওয়া যাবে।
আর বাড়ি এসে আর কোনো রকমভাবে রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না। আর মাকেও বলে দিয়েছিলাম যে মা আর কোনো রকম রান্নাবান্না করো না, কিছু খাবার দাবার অর্ডার করে নেব। তাই বেহরোজ থেকে এই বিরিয়ানির প্যাকেটটাকে অর্ডার করে নিয়েছি। সত্যি বলতে একটা প্যাকেট দেখে মনে হলেও কিন্তু এর পরিমাণ যে এত বেশি থাকে, দুজনের জন্য একদম এনাফ। যেহেতু চিকেন বিরিয়ানি তাই দুজনেই আমাদের হয়ে যাবে। আর মা আলাদা করে নিজের জন্য নিরামিষ কিছু বানিয়ে রেখেছিল, সেটাই মা খেয়ে নেবে। তো বিরিয়ানি দেখো কতটা পরিমাণ আছে, তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর এর প্যাকেটের মধ্যে কী কী ছিল সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো চলো এবার বিরিয়ানির প্যাকেট থেকে এবার দুটি প্লেটের মধ্যে সার্ভ করে নিই, আর তোমাদেরকেও দেখিয়ে দিই যে কতটা পরিমাণ বিরিয়ানি রয়েছে একটি প্যাকেটের মধ্যে। আর আজকের এই ব্লগটিকেও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।